ভারত ও পাকিস্তান দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তৈরি হওয়া এই দুই রাষ্ট্রের মধ্যে কাশ্মীর নিয়ে চলা বিবাদ আবারও নতুন করে যুদ্ধর প্রেক্ষাপট তৈরি করেছে। সম্প্রতি ঘটে যাওয়া পেহেলগামে সন্ত্রাসী হামলা বর্তমানে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। এই সন্ত্রাসী হামলার পর ভারতের কিছু প্রতিশোধমূলক সিদ্ধান্ত এই দুই রাষ্ট্রের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ককে নতুন করে অশান্ত করেছে। বর্তমানে ভারতের নেওয়া সিন্ধু পানি চুক্তি স্থগিত এবং সীমান্তে গোলাগুলি সব মিলিয়ে এই পরিস্থিতিকে আরও নিয়ন্ত্রণের বাহিরে নিয়ে যেতে বসেছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কাশ্মীর বিবাদের ঐতিহাসিক পটভূমি, বর্তমান উত্তেজনার কারণ, সাম্প্রতিক ঘটনা প্রবাহ এবং যুদ্ধের সম্ভাবনা। এছাড়াও আন্তর্জাতিক প্রতিক্রিয়া কী সে বিষয়েও আমরা বিস্তারিত জানব। তাহলে চলুন।